ইসলামের প্রথম খলিফা আশিকে আকবর সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মায়ের নাম সালমা বিনতে সাখর বিন আমর বিন কাব বিন সাদ বিন তিম এবং তার উপনাম উম্মুল খায়ের ছিলেন। মূলত উনি ওনার উপনামেই সমাধিক পরিচিত ছিলেন। ওনাকে সবাই উম্মুল খায়ের নামেই ডাকতেন, জানতেন। আর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রাথমিক যুগে ইসলামে প্রবেশ করেছিলেন। সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের মধ্যে ইসলামের ছোঁয়া ছিল শুরু থেকে, কেননা তার পরিবারের সপ্তম পুরুষ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশের সাথে গিয়ে মিলিত হয়। তো শুরু থেকে এই মহিয়সী নারী উম্মুল খায়র রদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রতি বেশ আন্তরিক ছিলেন, ইসলামকে নিজের মধ্যে লালন করতেন। ইসলামের যে নিয়ম নীতিগুলো আছেন তখন যেরকম ছিল ওরকমভাবে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। পরবর্তী সময়ে আমরা জেনেছি সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শ্রদ্ধা ভরা কণ্ঠ, তার যে ভালোবাসা ছিল, তার যে আদব ছিল, এই সব কিছু মূলত উম্মুল খায়ের রদিয়াল্লাহু তাআলা আনহাকে ইসলামের প্রতি ধাবিত করে। আসলে এমনটাই তো হওয়া উচিত। আজকে আমি যদি মুসলমান হই আর আমার মধ্যে যদি মাআদাল্লাহ কোনো বাজে দিক থাকে, তাহলে স্বভাবতই মানুষ মনে করবে যে ইসলাম মনে হয় মাআদাল্লাহ খারাপ কিছু। আর যদি আমার মধ্যে ইসলামের সুন্দর দিকগুলো থাকে, হুসনে আখলাকগুলো থাকে, সুন্নতে রসুল যদি থাকে, তাহলে যে ইসলাম চিনে না, বোঝে না, সেও মনে করবে যে আহ ইসলাম কত সুন্দর। অথচ সে বুঝে না যে এগুলো সুন্নত, এটা ইসলামের রুলস, এটা ইসলামের দিক নির্দেশনা। তারপরেও কি সে যদি বিবেকবান হয় বুঝে নেবে, ধরে নেবে যে ইসলাম অনেক সুন্দর। তো সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ওই শ্রদ্ধা ভরা কণ্ঠ, ওই ভালোবাসা, ওই আন্তরিকতাই মূলত উম্মুল খায়ের রদিয়াল্লাহু তাআলা আনহাকে ইসলামের প্রতি ধাবিত করেন।